প্রেগনেন্সির জন্য ট্রাই করছেন কিন্তু সঠিক সময় না বুঝে রিলেশন রাখার কারণে প্রেগনেন্সি আসতে সময় লেগে যাচ্ছে। হয়তো আপনার শরীরে কোনো রকম সমস্যা নেই, নিয়মিত পিরিয়ড হচ্ছে, শারীরিক সব কিছুই ঠিক আছে, অথচ রিলেশন সময় মতো না করার কারণে প্রেগনেন্সি আসছে না। তো ফ্রেন্ডস, এখন কিন্তু ব্যস্ত জীবনযাত্রায় নির্দিষ্ট সময় রিলেশন রাখা হয়ে ওঠে না। অনেকের ক্ষেত্রে তো বাইরে চাকরি করেন, মাঝে মধ্যে আসেন, সেই সময়ে তারা চেষ্টা করেন, তাদের ক্ষেত্রে কিন্তু প্রেগনেন্সি আসা অনেক বেশি ডিফিকাল্ট। কারণ কি? কারণ হচ্ছে মহিলাদের যে সম্পূর্ণ মাসিক চক্র, এই যে 28-30 দিনের মাসিক চক্র, এর মধ্যে শুধুমাত্র 2 থেকে 3 দিন সময় প্রেগনেন্সির জন্য উপযুক্ত, বাকি সময়গুলোতে কিন্তু প্রেগনেন্সির চান্স থাকে না বললেই চলে। এই 2 থেকে 3 দিন এই সময়টাতেই কিন্তু রিলেশন রাখতে হবে, তবেই কিন্তু গর্ভধারণ সম্ভব। তো ফ্রেন্ডস, চলুন আমরা জেনে নিই কোন সময়টা প্রেগনেন্সির জন্য সবথেকে উপযুক্ত এবং এই সময়টাকে আপনারা কিভাবে বুঝবেন। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। তার আগে বলবো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে Swasthya Bidhi Tips চ্যানেলের সাথেই থাকুন। চলুন বিস্তারিত শুরু করা যাক।
সেই উপযুক্ত সময়টি হচ্ছে ওভুলেশন বা ডিম্বস্ফোটনের সময়। প্রতি মাসে মহিলাদের ওভারিতে কিছু ডিম্বাণু গ্রো করে এবং একটি নির্দিষ্ট সময়ে এসে সেটি বেরিয়ে আসে। এই ডিম্বাণুটি কিন্তু প্রায় 2 দিন পর্যন্ত বেঁচে থাকে। এই সময়টিই কিন্তু গর্ভধারণের জন্য উপযুক্ত সময়। তো ফ্রেন্ডস, এই সময়টাতেই কিন্তু রিলেশন রাখতে হবে প্রেগনেন্সিতে সাকসেস হওয়ার জন্য। তো ফ্রেন্ডস, যাদের 28-30 দিনের মাসিক চক্র, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টি মাসিক চক্রের মাঝামাঝি সময়, অর্থাৎ 14-15তম দিন। তো ফ্রেন্ডস, ডিম্বস্ফোটনের আগে থেকেই আপনার শরীরে কিছু লক্ষণ প্রকাশ পায়। আপনারা এই সময়ের আগে থেকে লক্ষণগুলো বোঝার চেষ্টা করবেন।
1. পেটে ব্যথা বা ক্র্যাম্প। ডিম্বস্ফোটনের সময় কিছু মহিলা তলপেটে হালকা ব্যথা বা ক্র্যাম্প অনুভব করে থাকেন। এটি সাধারণত ডিম্বাশয় থেকে ডিম্বাণু বের হওয়ার কারণে হয়ে থাকে। সার্ভাইকাল মিউকাসের পরিবর্তন। ডিম্বস্ফোটনের ঠিক আগে সার্ভাইকাল মিউকাস পাতলা, স্বচ্ছ এবং পিচ্ছিল হয়, যা ডিমের সাদা অংশের মতো দেখতে লাগে। ডিম্বস্ফোটনের পর এটি ঘন এবং কম পরিমাণে হয়ে থাকে। বেসাল বডি টেম্পারেচার। ডিম্বস্ফোটনের পরে শরীরের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পায়, প্রায় 1 ডিগ্রির কাছাকাছি। এরপরে হচ্ছে স্তনের কোমলতা। ডিম্বস্ফোটনের সময় স্তন কিছু ক্ষেত্রে সামান্য বেশি সংবেদনশীল বা ফোলা হতে পারে। ডিম্বস্ফোটনের সময় লক্ষণগুলো বুঝতে আপনি আপনার মাসিক চক্রের হিসাব রাখতে পারেন। একটি নির্দিষ্ট সময়েই কিন্তু এটি হয়ে থাকে। এছাড়াও আপনি ডিম্বস্ফোটন কিট ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে আপনার প্রস্রাবের মধ্যে লিউটিনাইজিং হরমোন শনাক্ত করে ডিম্বস্ফোটনের সময়কাল জানতে পারবেন। তবে যদি আপনার ডিম্বস্ফোটন নিয়ে কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই ডক্টরের সাথে পরামর্শ করুন।
তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে নিন।